fayez Ahmed বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করেছে ontorborti সরকার। এই সংক্রান্ত অধ্যাদেশ মঙ্গলবার রাতে জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আচ্ছা, রাতের বেলা কেন অধ্যাদেশ জারি হয়? এর আগে এনবিআর এ এনবিআর নিয়ে অধ্যাদেশ জারি হয়েছে, সেটাও রাতে। আবার পরে যদিও সেই সিদ্ধান্ত থেকে কত কিছু হয়েছে, এনবিআর নিয়ে পিছিয়ে আসতে হয়েছে সরকারকে। রাতে অধ্যাদেশ জারি করলে কি বাড়তি কোনো সুবিধা পাওয়া যায়?
জি, আপনাকে ধন্যবাদ। রাতে অধ্যাদেশ না, আপনার সরকারের যাবতীয় অধ্যাদেশ, আইন, গ্যাজেট যত কিছু প্রকাশ হয় একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে পাওয়া যায়, এটা বিজি প্রেস বলে। সাংবাদিক বন্ধুরা যদি সেখানে গিয়ে রাতে খোঁজেন রাতে পাবেন, ভোরে খুঁজলে ভোরে পাবেন। সরকার তার কার্যক্রম শেষ করে দিনের মধ্যেই কাজ শেষ করে প্রেসে পাঠিয়েছে, সেটা প্রকাশ হয়েছে, প্রিন্ট হয়েছে এবং ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। সাংবাদিকরা যদি সেটা রাতে পেয়ে থাকেন, এটাতে বললাম তো আমি দিনের শেষে এসেছে, মানে সরকার তার কার্যক্রম শেষ করে এই, সরি আমি আপনাকে এটা মেপে বলতে পারবো না ঠিক সে সময় সূর্য ডুবছিল কি না, কারণ ওই দিন মেঘলা ছিল, what ever.
ওয়েবসাইটে কখন এসছে fayez Ahmed? সূর্য ডোবার আগে না পরে? সূর্য ডোবার আগে না পরে?
তো বিষয়টা হচ্ছে এটা খুবই মুশকিল যে আমি আমি আপনাকে কেন এই জায়গাটা বলছি দেখুন, প্রথম কথা হচ্ছে এই ওয়ার্ডিংয়ের জায়গাটা খুব সেন্সিটিভ। আপনি হ্যাঁ রাতে বা গভীর রাতে এগুলি বলার মধ্যে এগুলি বিশেষণ, এগুলি যে বিশেষণটা যোগ করে শব্দের সঙ্গে, এটার একটা মাজেজা তৈরি হয় মানুষের মননে, মগজে। তো আপনি ওই গেজেটটা দিন দিনের কার্যক্রম শেষে সরকারি তার নিয়ম অনুযায়ী তার কার্যক্রম শেষে সেটা বিজি প্রেসে পাঠানো হয়েছে, বিজি প্রেস তার নিয়ম অনুযায়ী প্রিন্ট করে সেটা ওয়েবসাইটে তুলে দিয়েছে। আপনি এখনও ঢুকে দেখতে পারেন, ধরেন আজকের দিনের বহু জিনিস, সারাদিনের যে কার্যক্রম যেগুলি গেজেট আকারে প্রকাশ করতে হয় সেই গেজেট প্রকাশ হয়। এখন আমরা যদি রাতে বেলা গিয়ে, রাত গভীর রাত পর্যন্ত এই কাজ চলে, এটা কিন্তু বন্ধ হয়ে থাকে না, হাতে আসে প্রকাশ হয়। তো এই জায়গায় একটি গেজেট সেটা প্রকাশ হলো নিয়ম অনুযায়ী, সেটা এখন সূর্য ডুবার আগে না পরে আমি বলতে পারছি না, তবে এই রাতে বলার মধ্যে দিয়ে ধরুন ধরুন এটা তো একটা মানে সরকার এতটা বোকা কেন হবে যে রাতে প্রকাশ করে দিলে এটা আর কেউ টের পাবে না, এরকম কোনো বিষয় আছে? যখন চব্বিশ ঘন্টা সংবাদের যুগ, অনলাইনগুলি টের পাবে, টেলিভিশনগুলি টের পাবে, হয়তো নিউজ পেপার গভীর রাতের কারণে প্রকাশ করতে পারলো না, একদিন পরে প্রকাশ হবে। যদি
ঠিক এই কারণে কি কোনো সেন্সিটিভ ইস্যু, মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তনের মতো সেন্সিটিভ একটি বিষয়, আপনারা যদি সকল কাজ শেষ করে বিকেলবেলা বা সন্ধ্যার পরে বিজি প্রেসে পাঠান, পত্রিকাগুলো একদিন পরে সংবাদ প্রচার করতে পারবে, এইটা কি কোনো সুবিধা এনে দেয়? দেখেন, উপযুক্ত সময় পেলে fayez Ahmed কেন প্রশ্নটা করছি, এরপরে গণমাধ্যম, বেশ কিছু উল্লেখযোগ্য গণমাধ্যম এই সংবাদটিতে বেশ কিছু ভুল করেছে।
না না আমার দৃষ্টিতে তো আমার দৃষ্টিতে তো হুম
তারা যদি যথেষ্ট সময় পেত ভুলগুলো হতো কি?
নিকোলাপা, আপনি একজন সংবাদকর্মী, ভাই সিনিয়র সাংবাদিক, আমি আমি সংবাদকর্মী, এখন সংবাদ সাংবাদিকতা হয়তো অল্প সময়ের জন্য করছি না। আপনার কাছে গভীর রাতে, ভোর রাতেও যদি একটি তথ্য আসে, খুব যতই গুরুত্বপূর্ণ হোক, আপনার দায়িত্বশীল সাংবাদিকতার জায়গা থেকে আপনি নিশ্চিত না হয়ে মিনিমাম ডাউট আছে, আপনি এই অবস্থায় ছেড়ে দিবেন?
ঠিক আছে, আমি বরঞ্চ সাংবাদিককেই প্রশ্ন করি।
সেটা কি পৌঁছে যাচ্ছে কোনো কারণে?
জি, আমি আমি বরঞ্চ আমি বরঞ্চ masud kamalকে প্রশ্নটা করি।
পৌঁছে যাচ্ছে না। সুতরাং
masud kamal, মুক্তিযুদ্ধের সংজ্ঞা এবং করিডোর পরপর দুটি স্পর্শকাতর বিষয় নিয়ে প্রথম সারির পত্রিকা ভুল তথ্য ছাপিয়েছে। ওই গণমাধ্যমগুলোর বেশ গ্রহণযোগ্যতা আছে, নিরপেক্ষতা ও নির্ভুলতা নিয়ে দর্শকের কাছে, সেই কারণে গণমাধ্যমগুলো বেশ জনপ্রিয় বা পাঠকের কাছে। কেন পরপর আসলে এমন ঘটনা ঘটলো দুটি বিষয়ে, দুটি স্পর্শকাতর বিষয়ে? সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন?
আমি মনে করি ওই সংবাদ মাধ্যমগুলোর ব্যর্থতা এটা, এতে আর কোনো দ্বিধা নাই। অন্য আত্ম আত্মপ্রকাশ সমর্থন, সূর্য ডুবলো কি ডুবলো না এটা ইম্পর্টেন্ট না। কখন আসতো। এখানে একটা জিনিস হয় কি, আমি একটা বলি আপনাকে, এখানে একটা সাইড স্টোরি আছে। সাইড স্টোরি হলো যে এখন সবগুলোই তো আপনার সোশ্যাল মিডিয়ায় এসে পড়েছে, সবার মধ্যে একটা আনহেলদি কম্পিটিশন আছে যে কে আগে দিতে পারে। এই যে কে আগে দিতে পারার যে আনহেলদি কম্পিটিশনটা, এ কারণে এই ভুলগুলো বেশি বেশি হচ্ছে। কিন্তু এটা হওয়া উচিত না। আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলি। আমি একসময় তো পত্রিকা টেলিভিশনে অনেকদিন ছিলাম। তো আমি যে টেলিভিশনে ছিলাম ওই সময় ওই বরিশালের মেয়র হিরণ সাহেব কে ছিলেন নাকি, উনি মানে কোমায় ছিলেন, মারা যাচ্ছেন আর কি। তো ও আমার বরিশালের প্রতিনিধি লিখে পাঠিয়েছে উনি মারা গেছেন। তো আমার প্রতিনিধিকে আমি বললাম যে ভাই উনি কি মারা গেছেন, মানে ডাক্তার বলছে, ওইখানে ওনার ফ্যামিলি মেম্বাররা বলছে। তাই বললাম আমরা ডাক্তারকে বলতে হবে, ডাক্তার বলছে কিনা। ওটা ফ্যামিলি মেম্বার বলছে, ওরা সবাই কান্নাকাটি করতেছে, এর চেয়ে বেশি আপনি কি চান? তাই আমি বললাম যে আমি অফিসে বললাম এটা দিও না তোমরা, এখন ডাক্তারের কনফার্মেশন না পাওয়া পর্যন্ত তুমি এটা দিতে পারবে না। আমাকে বলতে যে ওই টিভি দিছে, অমুক টিভি দিছে, আর অমুক টিভিতে যাচ্ছে মারা গেছে, বুঝলেন ব্যাপারটা? তো এটা কিন্তু একটা কম্পিটিশন। তখন আমি ওখানে বোকা হয়ে গেলাম, আমাকে সবাই বলতেছে যে ওই টিভি দিচ্ছে, তা আমি কিছু বললাম না, বললাম দিলে তোমরা তো এটা দেওয়া উচিত হবে না। পরে কি হলো, ডাক্তাররা কিন্তু এটা ঘোষণা করছে আরো চার ঘন্টা পরে। তো এখন একভাবে ঠিক, আবার কিন্তু মানে এটা আপনার ইথিক্যালি একদমই ঠিক না। তো এখন তাড়াহুড়া করে আমি আগে দিব, লোকে আমারটা আগে দেখবে, তাড়াতাড়ি ফটোকার্ড বানাও, অমুক করো তমুক করো, এই যে একটা কম্পিটিশনটা আনহেলদি, এটা আমি মনে করি যে সঠিক সাংবাদিকতাকে এটা ক্ষতিগ্রস্ত করে। এবং এখানে মিডিয়ার দোষ, এটা সম্পাদনার ব্যর্থতা।
জি জি।